আমার সামনে নেই, পিছনে নেই, মা আমার নাম কেটে দিয়েছে লিস্ট থেকে। তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগবে।
শুক্রবারে আগুনে ঘি ঢেলে দিয়েছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শনিবার তারই পুনরাবৃত্তি চলল দিনভর। এদিন সকালে ফের সুর চড়ান বিজেপির দিলীপ ঘোষ। তৃণমূল কর্মীদের হুমকি দিয়ে বললেন, বাড়িতে ঢুকে মারব। দিলীপের বক্তব্য শুনেই খড়গপুরে তার বাংলোর সামনে হাজির হয়ে যান তৃণমূল কর্মীর সমর্থকেরা। তখন বাংলোতে ছিলেন না বিজেপির প্রাক্তন সাংসদ। তৃণমূলের দলবল দুপুরে ফিরে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই বাংলোয় ফেরেন তিনি। বিকেলে বাংলো ছাড়ার আগে পাল্টা হুঁশিয়ারি দিয়ে যান তিনি। শনিবার সাত সকালে খড়গপুরের বোগদাতে চা চক্র থেকে মেদিনীপুরের প্রাক্তন সাংসদ হুঁশিয়ারি দিয়েছিলেন, বেশি বেয়াদপি করলে, ছ্যাবলামো করলে বাড়িতে ঢুকে মারব, চৌরাস্তায় টেনে এনে মারব। দিলীপের হুঁশিয়ারিতে খেপে গিয়েই দুপুর নাগাদ দিলীপ ঘোষের বাংলোর সামনে উপস্থিত হন তৃণমূলের বেশ কয়েকজন নেতাকর্মী। তৃণমূলের সাংগঠনিক জেলার সহ সভাপতি দেবাশিস চৌধুরীর নেতৃত্বে 6-7 জন কাউন্সিলর সহ একাধিক কর্মীরা দিলীপ ঘোষের বাংলোর সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিজেপির জেলা সাধারণ সম্পাদক সুমিত মণ্ডলের নেতৃত্বে বিজেপির বেশ কিছু নেতাকর্মীও পৌঁছে যান সেখানে। ফলে ব্যাপক উত্তেজনা ছড়ায় শনিবার দুপুরে। যদিও দিলীপ ঘোষ বাংলো ছাড়েন অনেক আগেই। তৃণমূল নেতা দেবাশিস চৌধুরী বললেন, দিলীপবাবু আমাদের মারবেন বলেছিলেন, আমরা মার খেতে এসেছি, দেখি ওর কত দম। উনি যদি বাপের বেটা হতেন তাহলে খড়গপুর শহরেই থাকতেন, পালিয়ে যেতেন না। উত্তেজনার খবর পেয়ে বেলা 2:30 নাগাদ নিজের বাংলোতে পৌঁছলেন দিলীপ ঘোষ। তৃণমূলের হুঁশিয়ারির পাল্টা তিনি বললেন, দিলীপ ঘোষ এত সহজে জায়গা ছাড়ে না, গায়ের জোরে রাজনীতি করতে চাইলে দিলীপ ঘোষ রাজি। ওদের হয়তো পুলিশ চলে যেতে বলেছে, যাক সুবুদ্ধি হয়েছে, কিন্তু এই ধরনের ঘটনা যেন আর না ঘটে।
যে কারণ আমরা মরদের বাচ্চা, আর যে মরদ বলেছে আমাদেরকে ঘরে ঢুকে বার করে মারবে, সেই মরদের বাচ্চা পালিয়ে গেছে, শহর ছেড়ে পালিয়ে গেছে। এবার তো পতাকা আনলাম, এবার খেলাটা দেখবে খড়গপুর শহরে কাকে খেলা বলে। এবং আমরা শুরু করছি আজ থেকে, আজ থেকে শুরু করছি। রংবাজির কথা বলেছে, যারা রংবাজির কথা বলে তাদের রংবাজি বন্ধ করবার জন্য এই শহরে রাজনীতি করছি তৃণমূল কংগ্রেসের। এই শহরে অনেক দাদা জন্ম হয়েছে, সব দাদাদেরকে আমরা ঢুকিয়ে দিয়েছি ঘরে, সব দাদারা জানে। আবার নতুন দাদা এসছে রাজনৈতিক পোশাক পরে, তার রংবাজি আমরা ঢুকিয়ে দেবো। আজ থেকে শুরু করছে, সেই জন্যই রাজনীতিতে আছি। আমরা যদি না পারি তাহলে তৃণমূল কংগ্রেস করবো না, যে আমরা ওদের রংবাজি ঢুকিয়ে দেবো। আজ থেকে শুরু করছি, দেখিয়ে দেবো আমরা। কিছুক্ষণ পরেই খড়গপুর শহর দেখতে পারবো।
এই কৌশিকদা।
তৃণমূলের গুন্ডা বাহিনী পুলিশকে নিয়ে চলে এসেছে দিলীপদার বাংলা ঘেরাও করতে। বাংলা ঘেরাও করছিস কেন তোরা? কালকে তো নোংরামি তোদেরই কার্যকর্তারা করেছে, তোদেরই মহিলা কার্যকর্তাকে লেলিয়ে দিয়ে তোরা নোংরামি করেছিস। আজকে এসে গেছিস দিলীপদার বাংলা ঘেরাও করতে। তোরা বাংলা ঘেরাও করছিস, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা জয় শ্রীরামের স্লোগান দিচ্ছি, আমাদের মোদিজির স্লোগান দিচ্ছি, দিলীপদার স্লোগান দিচ্ছি। তার মধ্যে থেকে তাদের কার্যকর্তারা এসে আমাদের মহিলা কার্যকর্তা যতজন আমরা মহিলা আছে প্রত্যেকের বুকে হাত বুলাচ্ছে, গায়ে হাত বুলাচ্ছে। এইসব নোংরামি কিসের জন্য হবে এখানে? তারা কি নোংরামি করতে এসেছিল? ওদের মা বোনদেরকে একবার টেনে নিয়ে রাস্তায় এনে তাদের বুকে হাত বুলাক। তাদের ঘরে কি মহিলা নেই? সব থেকে ঘৃণ্য অবস্থা যে এই রাজ্যে মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়নি, আমরা মহিলারা সুরক্ষিত নেই। আমাদের সাথে তৃণমূলের কার্যকর্তারা নোংরামি করছে, আমরা নিজেরা সাক্ষী। বুকে হাত দিচ্ছে, আমাদের গায়ে হাত দিচ্ছে। ওদের ঘরে বৌমা আছে, ওদের বুকে হাত দিয়ে গিয়ে নে, ওদের কাপড় খুলে রাস্তায় নামাক, ওদের কার্যকর্তাদের, ওদের মহিলাদেরকে নিয়ে আসুক নোংরামি করার জন্য। ভারতীয় জনতা পার্টির মহিলারা নোংরা না। আমরা কোন কালকে নোংরামি করেছি?
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বলা সাহা।
ওদেরকে মেরে হাত গন্ধ করবো কেন? ওরকম লোকদের মারি না আমরা, যারা ছেঁচড়া রাস্তায় চিৎকার করে। আমার বক্তব্য হচ্ছে, ঠিক আছে রাজনীতি করছো তোমরা, আমরা অপোজিশন, তোমরা ক্ষমতায় আছো, তোমাদের এমপি আছে, তোমাদের মিউনিসিপ্যালিটি আছে, লুটপাট সব জায়গায় করছো, কিন্তু রাজনীতির একটা সীমারেখা থাকা চাই। ওরা যদি মনে করে আমার বাড়ির সামনে ধর্না দেবে, জানিয়ে আসা উচিত, আমি তাহলে ভালো ট্রিটমেন্ট করতাম। আমি তো একটা প্রোগ্রাম গেছিলাম, খেতে বসেছিলাম, খবর পেলাম যে এসছে ওরা, তো আমি তাড়াতাড়ি এলাম ওদেরকে স্বাগত করার জন্য, চলে গেল। কিন্তু আমি যদি আজ থেকে আমরা আমাদের কর্মীদের নিয়ে যত টিএমসির নেতা আছে খড়গপুরে, তার বাড়ির সামনে ধর্না দেওয়া শুরু করি, শোভা পাবে কি?
দিলীপ ঘোষ জিন্দাবাদ।
ওরা চায় যদি এটাও করতে পারে, দিলীপ ঘোষ আছে, ওরা ভেবেছে আমি বেরিয়ে গেলাম, ওদের চলে গেছে দিলীপ ঘোষ ছেড়ে। দিলীপ ঘোষ জায়গা সহজে ছাড়ে না। রাজনীতি করতে এসে নীতির রাজনীতি করো, চুরি চামারি করছো, আমরা তো কোনো বাধা দিই না। মাফিয়া রাজ দিলীপ ঘোষ এখানে শেষ করেছে। তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে 2 মিনিট সময় লাগবে, আর আমি সেটা গণতান্ত্রিকভাবেই করব। দ্বিতীয় কথা হচ্ছে যে কালকে নাকি চেয়ারম্যান বলেছে যদি ওদের লোকজন আসতো দিলীপ ঘোষ কি করতো। আমি কালকে যাব, তুমি লোকজন ডাকো, আমি যাচ্ছি। চোর চামার পাঠাবে না, চামচা বেলচা ভাড়ার লোক পাঠাবে না, আর কটা রাস্তার মেয়েকে পাঠিয়ে দেবে না। তাদের গায়ে হাত দিয়ে আমাদের লজ্জা করে। যারা খড়গপুর ঘুরে ঘুরে গালাগালি দেয় আর মার খায়, লোকে রাস্তায় বেঁধে রাখে এদের কাছে, এদের নিয়ে রাজনীতি করো কেন?
দাদা, আপনাদের মহিলাদের হেনস্থা করা হয়েছে।
দিলীপ দা, একটা অভিযোগ আসছে মহিলা মোর্চার কর্মীদের যারা এখানে ছিল তাদের গায়ে হাত দেওয়া হয়েছে এবং অশ্লীল আচরণ করা হয়েছে।
এখানে আসছে মহিলা কর্মীদের গায়ে হাত দিচ্ছে, এটা তো আইনের ব্যাপার, আইনি ব্যবস্থা আমরা নেব।
কালকেও আমি আইনি ব্যবস্থা নিতে পারতাম, আমি হয়তো ভুল করেছে, ওখানে আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। সরকারি যে বোর্ড ছিল মিউনিসিপ্যালিটি লাগিয়েছিল, আমি লাগাইনি, টাকা আমি দিয়েছিলাম, আমার নাম এমপির নাম ছিল, সেই কর্মীরা ছিঁড়ে ফেলে দিয়েছে, তার ভিডিও আমাদের কাছে আছে, তার বিরুদ্ধে আমি কেস করতে পারি। কিন্তু সরকারি সময় পয়সা নষ্ট করার দরকার নেই এদের বিরুদ্ধে কেস করার। রাজনীতি যদি গায়ের জোরে হবে, আমি গায়ের জোরে লড়তে রাজি আছি, কারণ আমি এখানকার মাফিয়াদের বিরুদ্ধে লড়েছি। এরা তো মাফিয়াদের চামচা, ওদের টাকায় বেঁচে আছে। এখানকার পুকুর, রেলের জায়গা, সরকারি জায়গা লুট করে বেঁচে আছে চোর এরা। এদের হিম্মত নেই সামনে আসার। আমি শুনেই আমি পুলিশ অফিসারে, এএসপি অফিসে ফোন করলাম যে আমি 10 মিনিট টাইমিং দিচ্ছি, ওদেরকে বলুন চলে যেতে, নাহলে কিন্তু হসপিটাল হয়ে যেতে হবে। দিলীপ ঘোষ খালি মুখে বলবে না। আমি জানি না কেন ওরা চলে গেত, ওরা পুলিশ বলেছে কিনা। আর এখানকার পুলিশকে আমি চিনি, পুরুলিয়া থেকে কিছু লোক কর্মী সমাজের নামে এসে আমার গেট ভেঙেছিল। তখন এই পুলিশ অফিসাররা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, উৎসাহ দিচ্ছিল, আর একটু চালা, আর একটু চালা। আমি শুনলাম যে পুলিশের গাড়ি এসছে, পুলিশের গাড়ি গিয়ে এখানে চা খেতে এসেছিল। তো যাই হোক, সদ্বুদ্ধি হয়েছে, দ্বিতীয়বার যেন এটা করার সাহস না করে, তারপরে কিন্তু সীমা পার হয়ে যাবে। দিলীপ ঘোষ খালি বলেছে, কালকে বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো উপর দিয়ে, আমি কিন্তু সত্যি সত্যি চালিয়ে দেবো। আমার সামনে নেই, পিছনে নেই, মা আমার নাম কেটে দিয়েছে লিস্ট থেকে। তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগতে হবে। ঠিক আছে, চলো, ধন্যবাদ।
বাপ তো বাপ রে।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।